শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আমি সুষমা চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তা দেখো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠেছি আর কী হারে বৃষ্টি হচ্ছে দেখো। কয়দিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির জন্য কিন্তু মাঠ ঘাট পুকুর সব জলে ভরে গেছে। আমি কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, আর ওঠার পরেই এত সুন্দর বৃষ্টি দেখে কিন্তু মনটা ভালোও লাগছে, আবার একদিকে একটু খারাপও লাগছে। কারণ এই বৃষ্টির মধ্যে কাজ করতে না খুবই অসুবিধা হয়। আর আমাদের তো উঠোনটা পুরো কাদা হয়ে যায়, যেহেতু আমার শ্বশুরমশাই ভ্যান চালায়, তা ভ্যানটা তো উঠোনে ঢোকায়, তা পুরো কাদা হয়ে যায় একদম, সেই জন্য একটু অসুবিধা হয়। এদিকে কিন্তু আমি জল ভরতে বসে পড়েছি, আর দেখো বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পর কিন্তু বৃষ্টিটা কমেও গেছে, আর তার মধ্যে কিন্তু হাজব্যান্ড কাজে চলে গেছে, আর সেই সুযোগে কিন্তু আমি জল টলগুলো ভরে নিচ্ছি। আর তারপরে কিন্তু দেখো চলে এসেছি রান্নাঘরে। আমার হাজব্যান্ড আগের দিন রাত্রে বাজার করে নিয়ে এসেছিলো, বেশ সব কিছুই অনেকটা করেই নিয়ে এসেছে, বেশি বেশি করেই নিয়ে এসেছে। তা সেগুলোই কিন্তু আমি সমস্ত কিছু আলাদা করে রেখে দিচ্ছি, মানে যেখানে যেটা রাখার সেখানে সেটা রেখে দিচ্ছি। তা কী বলো তো বন্ধুরা, আমাদের মতোই মধ্যবিত্ত সংসারে যেটুখানি আমাদের সংসারের জন্য আসুক না কেন এতেই কিন্তু খুশি। আর মা লক্ষ্মীর আশীর্বাদে এভাবেই যেন আমাদের সংসারে ঘরা যেন পূর্ণ থাকে সব সময়। বেশি হয়তো আমরা মাসকাবারি বাজারটা করতে পারি না, কিন্তু যেটুখানি আসুক না কেন হয়তো 15 দিনের করে আমাদের সব জিনিসপত্র নিয়ে আসে, সেই জিনিসগুলো কিন্তু ঘরে আনলে কিন্তু মনটা কিন্তু খুবই ভালো লাগে। আর দেখবা সব জিনিস কিন্তু একটু বেশি বেশি থাকলে রান্নাবান্না করতেও ভালো লাগে, আর কিন্তু একটা চিন্তাও থাকে না যে আজকে এই জিনিসটা শেষ হয়ে গেছে কি ওই জিনিসটা আনতে হবে। বেশ বেশ কয়েকটা দিন আমার কিন্তু চলে যাবে। আর আমার তো খুবই আনন্দ হচ্ছে, আর সমস্ত কিছু কিন্তু আমি আনন্দ সহকারে গুছিয়ে রেখে দিচ্ছি। আর মা লক্ষ্মীর কৃপা যেন এভাবেই আমাদের থাকে। আমাদের খুব বেশি কিছু দরকার নেই, আমাদের যেটুখানি আছে না কেন বা যেটুখানি মা লক্ষ্মীর আশীর্বাদে আমরা পাচ্ছি না কেন সেইটুখানি যেন অটুট থাকে, এই নিয়েই কিন্তু আমি খুশি আছি। তা আমাদের কিন্তু অনেক কিছুই নিয়ে এসেছে, আলু, পেঁয়াজ, আদা, চিনি, তেল, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, এগুলো অনেক কিছুই, তেজপাতা, মানে বিভিন্ন রকম অনেক কিছুই নিয়ে এসেছে, যেগুলো কিন্তু শেষ হয়ে গেছিলো, সব কিছুই নিয়ে এসেছে। তা আমি তো সমস্ত কিছু গুছিয়ে রান্নাঘরে রেখে দিয়েছি, আর রান্নাঘরটা কিন্তু পরিষ্কার করে মোছামুছি করে সব রান্নাঘরের কাজ কমপ্লিট করে চলে এসেছি ঘরের কাজে। আর ঘরের কাজটা তো আমার সকালেই কমপ্লিট হয়ে গেছিলো, তা এখন শুধু কিন্তু আমি ঘরটা মুছে নেব, আর ঘরটা মুছে কিন্তু আমি স্নান করে নেব। সকালবেলা কিন্তু ওই দিকের কাজগুলো আমার হয়ে গেছে, শুধু ঘর মোছাটাই বাকি ছিল। তা বাসি কাজ করে কিন্তু নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, নিয়ে ঘরটা এখন আমি মুছে নেব।
কি বলো তো বন্ধুরা, যতই বৃষ্টি হোক না কেন ঘরটা যেন না মুছলে একদমই ভালো লাগে না। কারণ আমাদের একটাই মাত্র ঘর, আর আমরা কিন্তু সারাদিন এই ঘরটাতেই থাকি। তা ঘরটা যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে না রাখি একদমই কিন্তু ভালো লাগে না। আর ঘরের আসবাবপত্রগুলোও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিই। বিশেষ করে এই বর্ষাকালে কিন্তু ঘরটাকে আরও বেশি করে পরিষ্কার করতে হয়, নাহলে কিন্তু এমনিই বর্ষাকালে চারিদিক দিয়ে দুর্গন্ধ বেরোয়। আর আমাদের বাড়ির আশপাশ দিয়ে তো অনেকটাই দুর্গন্ধ আসে, কারণ বাড়ির পাশেই জানো তো ছাগল গরু মানে এগুলো তো সব পোষে। আর বর্ষাকালের দিন তো প্রচণ্ড মানে হচ্ছে বৃষ্টির জলে সব নোংরা আবর্জনায় গন্ধ বেরিয়ে আসে। তাই জন্য কিন্তু ঘর বাড়িগুলো কিন্তু সুন্দর করে পরিষ্কার রাখতে হয় আমাদের। আর এদিকে কিন্তু হচ্ছে পুকুরেও জল ভর্তি হয়ে গেছে, পুকুরের জলেও পাতা পড়ছে, অনেক হাওয়া দিচ্ছে, সেই পাতাও কিন্তু পচে একটা দুর্গন্ধ বেরোচ্ছে যখনই হাওয়া দিচ্ছে। তাই সমস্ত কিছুই মানে দেখছি যে বর্ষাকালে এরকম টাইপেরই হয় প্রত্যেক বছরই, কিন্তু আবার যখন রোদ ওঠে না তখন কিন্তু এই গন্ধগুলো আর থাকে না। মানে রোদের একটা আবহাওয়াতেই কিন্তু দিনগুলো পুরো ঝকঝকে পরিষ্কার চকচকে লাগে, আর কিন্তু খুব ভালোও লাগে। আর তখন কিন্তু দুর্গন্ধটা থাকে না। এখন কিন্তু বৃষ্টি হচ্ছে একটানা, যেহেতু এখন একটু গন্ধটা বেরোচ্ছে, তা সেই জন্য কিন্তু ঘরবাড়ি পরিষ্কার রাখতে হবে। আর আমার কিন্তু ঘরটা পরিষ্কারই থাকে। আর এই বর্ষাকালের দিনটা পটেটা একটু আমার কাদা কাদা হয়ে যায়, যেহেতু আমাদের উঠোনটা মাটি, তো আমরা যখন হাঁটাচলা করি আর জুতোটা নিয়ে এসে পটেতে খুলে রাখি, আর তখনই না দেখি যে হচ্ছে কাদা কাদা হয়ে যাচ্ছে। আর কিন্তু স্নান করার আগে একবার আমি পটিটা ধুয়ে দিই, বা আমার হাজব্যান্ড যখন বিকালবেলা বাড়ি আসে স্নান করার আগে একবার ধুয়ে দেয়। এভাবেই কিন্তু আমাদের চলছে। আর বারান্দায় দেখো কতগুলো ড্রাম জমে গেছে, যেহেতু আমরা কেনা জল খাই, তা অনেকগুলো ড্রাম জমে গেছে। তাই ওনাকে বললাম যে জল দেয় কাকুটা, যে বললাম যে জল দিয়ে যেও আর ড্রামগুলো নিয়ে যেও। তা উনি বলল যে আসবে, তা এখনও পর্যন্ত আসেনি, তাই ড্রামগুলো ওখানেই রয়েছে। আর তারপর দেখো ঘরের সমস্ত কাজবাজ কমপ্লিট করে স্নান করে পুজো দিয়ে নিয়েছি, সেগুলো আর তোমাদেরকে দেখাইনি, একেবারে চলে এসেছি রান্নাঘরে। আর রান্না করব দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর না আমাদের গাছের থেকে একটু সজনে শাক, বাড়িতে একটু ডাঁটা শাক হয়েছিল, সেগুলো তুলে নিয়ে কিন্তু আমি ভাজা করব বলে সব কেটে নিয়ে গুছিয়ে গাছিয়ে নিয়ে ভাজা করতে বসিয়ে দিয়েছি। কারণ না একটু শাক ভাজা খেতে খুবই ভালো লাগে। আর অনেক কয়েকদিন ধরে ভাবছিলাম যে একটু শাক ভাজা খাবো, তা খাওয়া হচ্ছিলো না, তাই শাক ভাজাটা কিন্তু আজকে ফাইনালি করেই নিচ্ছি। আর তার সাথে রান্না করছি কিন্তু একটু সবজির তরকারি। সবজি খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। এর মধ্যে আছে শাকের ডাঁটা, পটল, আলু, ঝিঙে, এগুলো দিয়ে কিন্তু একটা সবজির তরকারি হবে। তা আজকে দুপুরের মেনু কিন্তু এটাই আমাদের, এটা দিয়ে আমরা খাওয়া দাওয়া করে নেবো। আর রান্না বান্না করে কিন্তু খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে দুপুরবেলা ছেলেকে নিয়ে শুয়েছিলাম। আর বিকালবেলা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি, হাজব্যান্ড কাছ থেকে বাড়িও চলে এসেছিলো, তারপরেই কিন্তু আমি উঠেছি। আর ছেলে আর আমি কিন্তু প্রত্যেক দিন তাই করি, হাজব্যান্ড বাড়ি আসার পরেই কিন্তু আমাদেরকে ডাকে, তারপরে উঠি।
আজকের দিনটা তো আমাদের এভাবেই কাটলো বন্ধুরা। আর চলে আসলাম কিন্তু একেবারে তোমাদের সামনে সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় আজকে টিফিনে আছে কিন্তু আম। আর অনেক কয়দিন কিন্তু আম খাওয়া হয়নি। আর এই আমটা খেতে যা সুন্দর লাগছিল না, কি বলবো, এত মিষ্টি, খুব ভালো লাগছিল। তা ছেলেকে তো দিয়েছি, ছেলেও কিন্তু আম খেয়ে নিয়ে বই পড়বে। আর হাজব্যান্ড একটু বাজারে যাবে, যেহেতু হচ্ছে ও যায় প্রত্যেক দিন বাজারে একটু, তা কিছু টুকটাক কিছু লাগে সেগুলো যায়, বা এমনিও একটু ঘুরতে যায়। সারাদিন তো কাজেই থাকে, বাড়িতে তো থাকতে পারে না, সেই জন্য একটু বাজারের দিকে যায়, আবার চলে আসে। তা আমিও ততক্ষণ ছেলেকে একটু পড়িয়ে নেব।
আমার ছেলে আর হাজব্যান্ড আম খাচ্ছে, আর এদিকে কিন্তু ওরা টিভিতে হচ্ছে গেম দেখছে, গেম খেলা, বাচ্চাদের যে কার্টুনের গেম, সেই গেমটা দুজনে মিলে দেখছে। আর এদিকে কিন্তু আমিও আমটা খেয়ে নিয়েছি, খুব মিষ্টি এই আম। তা বন্ধুরা, আজকের মতো আমার ব্লগ ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। তোমাদের সবাইকে জানাই বাই।